মাধ্যমিকে রাজ্যে সতেরোতম, স্বরূপনগরে প্রথম অর্পণ আমিন। গ্রীষ্মের তীব্র দাবদাহের মধ্যে আজ রাজ্যে মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে। প্রথম হয়েছে কোচবিহারের চন্দ্রচূড় সেন, সাতশো এর মধ্যে ছশো তিরানব্বই নম্বর পেয়ে। প্রথম দশের মধ্যে সাতান্ন জন। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের চারঘাটের বাসিন্দা হার্ডওয়ার্স ব্যবসায়ী অভিজিৎ আমিন ও পার্বতী আমিনের ছেলে অর্পণ আমিন চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ থেকে সাতশো এর মধ্যে ছশো সাতাত্তর নম্বর পেয়ে রাজ্যের মধ্যে সতেরোতম স্থান দখল করেছে। দু হাজার সালে বন্যার বছরে এই চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ থেকে উচ্চ মাধ্যমিকে প্রথম কুড়ি এর মধ্যে পাঁচজন ছাত্র ছিলেন। মধ্যবিত্ত পরিবারের অর্পণ বাংলাতে নিরানব্বই, অঙ্কে অষ্টানব্বই, ইংরেজিতে তিরানব্বই, ভৌতবিজ্ঞানে ছিয়ানব্বই, জীবনবিজ্ঞানে নিরানব্বই, ইতিহাসে পঁচানব্বই ও ভূগোলে সাতানব্বই নম্বর পেয়েছে। শতকরা ছিয়ানব্বই দশমিক সাত এক শতাংশ। গল্প পড়তে এবং স্ক্রিপ্ট লিখতে পছন্দ করা অর্পণ রবীন্দ্রনাথের গল্প পড়তে ভালোবাসে। পড়াশোনায় বরাবরই ভালো, শান্ত স্বভাবের অর্পণ প্রথম দিকে চার থেকে পাঁচ ঘন্টা এবং পরীক্ষার আগে দিনে সাত থেকে আট ঘন্টা পড়াশুনো করত। বাড়িতে মা তাকে বেশি সাহায্য করেছে। বাবা মা, প্রাইভেট টিউটার ছাড়াও স্কুলের শিক্ষক ও বন্ধু বান্ধবদের কাছ থেকেও পড়াশোনায় সাহায্য পেয়েছে অর্পণ। পরিবার এবং শিক্ষকেরা ভবিষ্যতে যে রাস্তায় যেতে বলবেন সেটাই মানবে অর্পণ, জানিয়েছে MS News - বাংলা চ্যানেলকে। চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পীযূষ কান্তি দাস ও বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি জুলফিকার রহমান আকুঞ্জি অর্পণের এই কৃতিত্বে খুশি এবং দুজনেই অর্পণের ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ও মানে নিজে এমনি একদমই মানে ফাঁকিবাজি জিনিসটা করেই না, মানে নিজের মানে লেভেল বেস্ট দিয়ে সব কিছু করার চেষ্টা করে। আর তার সাথে শুধু ওকে ক্রেডিট দিলেও হবে না, তার সাথে আরও আনুষঙ্গিক অনেক কিছু আছে। স্কুলের টিচাররা, বাড়ির টিচার, তারপরে আরও পারিপার্শ্বিক ওর বন্ধুবান্ধব ওকে হেল্প করে অনেক সময় মানে নোটস ফোটস নিতে। তা আমার ক্রেডিট এখানে মনে হয় কিছুই নেই।
তুমি মাধ্যমিকে স্বরূপনগরের মধ্যে সব থেকে বেশি নাম্বার পেয়েছো, কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
বেশি।
বাড়িতে কত সময় পড়াশোনা করতে?
বাড়িতে পড়াশোনা বলতে আমি বছরের প্রথমে মোটামুটি অত ভালো পড়তাম না, মোটামুটি চার ঘন্টা পাঁচ ঘন্টা। তারপরে আস্তে আস্তে যখন মিডিলে এলো, মাধ্যমিকে দু হাজার তেইশে যে রেজাল্টটা বেরোলো, ওটা দিয়ে আইডিয়া করলাম কে কেমন, তার মানে নাম্বার কেমন পেতে হয়। তারপরে রেজাল্টটা বেরিয়ে গেল। তারপরে অ্যাকচুয়াল পড়া তারপর থেকেই মোটামুটি শুরু হয়েছে। তারপরে আস্তে আস্তে সময় বেড়েছে, চার ঘন্টা, তারপরে পাঁচ ঘন্টা, এভাবে আস্তে আস্তে বেড়ে সাত আট ঘন্টায় পৌঁছেছিল। এবং আস্তে আস্তে যখন টেস্ট পরীক্ষা হলো, টেস্ট পরীক্ষা হওয়ার পরে মোটামুটি দিনের বেশিরভাগ সময় হতো পড়াশোনাই করতাম। আর মাঝে মধ্যে বাইরেও যেতাম, বন্ধুদের সঙ্গে মজাও করতাম, সবই করেছি। এটা
পড়াশোনা তোমাকে বেশি সাহায্য করেছে কে, বাড়িতে মা না বাবা?
সত্যি বলতে মা, বাবা দোকানে থাকে তো, মাই বেশি গাইড করেছে, তবে বাবা কম করেনি, বাবাও।
নমস্কার, আমি পীযূষ কান্তি দাস, চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয়। আমাদের চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ গত বছরেই পঁচাত্তর বছর উদযাপন করেছে। আজ ছিয়াত্তরতম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমাদের বিদ্যালয়ের ছিয়াত্তর বছরের ইতিহাসে এই বছরই আমাদের ছাত্র অর্পণ আমিন সে সর্বোচ্চ নাম্বার পেয়েছে ছশো সাতাত্তর, এবং এটা রাজ্যের মধ্যে সেভেন্টিন্থ র্যাঙ্ক ও করেছে। আমরা সকলে বিদ্যালয়ের সকল মাননীয় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ম্যানেজিং কমিটির সকল মাননীয় সদস্য সদস্যগণ আমরা গর্বিত তার এই কৃতিত্বে। এবং আমি আজকের দিনে দাঁড়িয়ে এটাই বলবো যে অর্পণ আমিন তো পড়াশুনো করেছে, তার ফল সে পেয়েছে, তবুও যেভাবে আমাদের বিদ্যালয়ের সকল মাননীয় শিক্ষক শিক্ষিকাগণ যত্ন নিয়ে ক্লাসে পড়ান বা পড়ানোর চেষ্টা করেন, তারই একটা ফলশ্রুতি হচ্ছে আজকের এই রেজাল্ট। এবং আমি আরও বলতে চাই যে আমাদের মফস্বলের এই ধরনের যে স্কুলগুলো, মানে মফস্বল থেকে দূরে যে স্কুলগুলো, সেই স্কুলগুলোর প্রতি আপনারা ভরসা রাখুন এবং যে স্কুল তথাকথিত শহরের নামী স্কুলেই যে শুধু পড়াশোনা হয় বিষয়টা সেরকম নয়। আমাদের মতো স্কুলেও চেষ্টা করা হয় স্টুডেন্টদেরকে সর্বস্ব দেওয়ার। অর্পণ আমিনের এই রেজাল্ট এটা শুধু আমাদের বিদ্যালয়কে নয়, সমস্ত চারঘাটবাসীকে এবং এই এলাকাকে গর্বিত করেছে। আমরা চাই তার উজ্জ্বল ভবিষ্যৎ, সে এই বিদ্যালয়ে পড়াশুনো করবে, সে আমাদের জানিয়েছে। আমরা ধন্যবাদ জানাই তার সকল গার্ডিয়ানকে যারা তাকে উৎসাহিত করেছে ভালো রেজাল্ট করার জন্য, বা যারা তাকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আজকে সত্যি আমাদের গর্বের দিন এবং আমাদের আগামীতে এই যে আমাদের সাফল্যের ধারা, এটাকে অব্যাহত রাখার জন্য আমরা সমস্ত ধরনের চেষ্টা বিদ্যালয়ের তরফ থেকে করব।